Universal ক্রেডিটে থাকা অবস্থা আপনি যদি হলিডেতে যান, নিয়ম কি? এবং অনেকজন জিজ্ঞাসা করছেন কীভাবে Universal credit জানে যে আমি হলিডেতে গেলাম। সো Universal ক্রেডিটে থাকা অবস্থায় হলিডেতে যাওয়ার নিয়ম হচ্ছে আপনি আপ টু ম্যাক্সিমাম 4 উইকস অথবা 1 মান্থ আপনি হলিডে করতে পারবেন অথবা অ্যাব্রোড বাইরে যাইতে পারবেন। It's nothing wrong holiday করা অথবা ঘুরতে যাওয়া, এটা কোনো অপরাধ না, ঠিক আছে? কিন্তু আপনার ওদেরকে নিয়ম হচ্ছে বলে যাইতে হবে। সো বলে গেলে ওরা বছরে আপনাকে আপ টু 4 উইকস বা 1 মান্থ অ্যালাউ করবে আপনি ঘুরে আসার জন্য। এর চাইতে বেশি হলে আপনার রিজনেবল রিজন লাগবে, ধরেন কেউ মারা গেছে বা আপনি আসতে পারতেছেন না, আপনি কোনো রোগে বা কোনো কিছুতে আক্রান্ত হয়েছেন, এগুলো হচ্ছে রিজনেবল যে আপনাদেরকে জানাইতে হবে। এর চাইতে বেশি যদি আপনি থাকেন, হ্যাঁ। সো it's nothing wrong যে আপনি কোনো কিছু করছেন, ভুল করছেন যে আপনি অ্যাব্রোড গেছেন না। সো কিন্তু গুড প্র্যাকটিস হচ্ছে আপনার জানা যেতে হবে। এখন বলি ওরা কীভাবে জানে যে আপনি যে অ্যাব্রোডে গেছেন না জানায়। অনেক কারণে তারা জানতে পারে। একটা হচ্ছে আপনি যখন বাইরের দেশে যাওয়ার পরে আপনি Universal ক্রেডিটে লগ ইন করেন, তখন তাদের কাছে নোটিফিকেশান যেটা ওভারসিজ থেকে লগ ইন হয়েছে বা অ্যাব্রোড থেকে লগ ইন হয়েছে। সো বেস্ট প্র্যাকটিস হচ্ছে আপনাদেরকে জানাই গেলে আপনি ওখানে লগ ইন করলেও কোনো ঝামেলা নাই। ইভেন অনেক সময় ওরা যদি আপনাকে ফোন দেয় অ্যাপয়েন্টমেন্টের সময়, ইভেন তারা ভয়েস শুনেও বুঝতে পারে, তাদের কল রেকর্ড, কলের যে ওদের যে টেকনোলজি, ওই টেকনোলজির মাধ্যমে ওরা আইডেন্টিফাই করতে পারে যে আপনি বাইরে গেছেন। সো আপনি বেস্ট প্র্যাকটিস আপনি যা জানাই যাবেন, আপনি 4 উইক্সের বেশি 1 মাস পর্যন্ত থাকতে পারবেন। এর উপরে যদি আপনি থাকেন, যদি আপনি কোনো রোগে আক্রান্ত হন অথবা ইমার্জেন্সি কেউ মারা গেছে, তাহলে আপনার গুড রিজন যদি থাকেন, আপনি এক্সপ্লেন করতে পারেন, তাহলে আপনি এর চাইতে বেশি থাকতে পারবেন Universal ক্রেডিটকে। বাট জানাইতে হবে যে আমার কেউ মারা গেছে বা আমার ছেলে মেয়ে বা কেউ শারীরিকভাবে অসুস্থ, যার কারণে আমার লেট হইতেছে আসতে। আর এর উপরে আপনি যদি থাকেন আপ টু 6 মান্থ পর্যন্ত অ্যালাউ করে, যদি আপনার চিকিৎসার জন্য যান আপনি অ্যাব্রড, এবং সেটা জিপি থেকে অ্যাপ্রুভ হইতে হবে অথবা হসপিটাল থেকে অ্যাপ্রুভ করে দিচ্ছে আপনি, অথবা আপনার ছেলের ইমার্জেন্সি ট্রিটমেন্টের জন্য আপনি যাওয়া লাগতেছে। এর বেশি থাকলে আপনি Universal ক্রেডিটের সাথে যোগাযোগ করা লাগবে, তখন তাদের অ্যাপ্রুভাল লাগবে আপনি টাকা পাওয়ার জন্য। আর আপনি থাকতে পারবেন, কিন্তু আপনার Universal credit বন্ধ হয়ে যাবে সেটাতে বেশি থাকলে, 1 মাসের বেশি আপনি যদি না জানা যান। আরেকটা জিনিস হচ্ছে আপনারা যখন যান, যাওয়ার সময় আপনারা যে ভুলটা করেন অনেক সময়, আপনারা কী করেন, মাসের শুরু দিয়ে যান গা, যখন বেতনটা পান তখন বেতনটা নিয়ে যান গা। তো আপনারা সবসময় খেয়াল করবেন, আপনারা যখন হলিডেতে যাবেন, মেক শিওর যে আপনাদের ইনকাম থ্রেশহোল্ড যেটা সেটা মিট করে। এটা হলিডে পেমেন্ট থেকেও যদি কাভার করে এবং সেটা ইনকাম থ্রেশহোল্ড যেন মিট করে। আর যদি মিট না করে তাহলে আপনি যেটা করবেন, মাসের মাঝামাঝিতে যাবেন। মনে করেন আপনি বেতন পাওয়ার 2 সপ্তাহ বা 2 সপ্তাহ পরে যাবেন, 2 সপ্তাহের ভিতরে আপনি চেষ্টা করবেন অ্যাজ মাচ অ্যাজ আপনি কাজ করতে পারেন। তো এরপর আপনি যখন আসবেন আবার মাসের মাঝামাঝিতে আসবেন, তো মাস শেষ হওয়ার আগে আবার লাস্টের 2 উইকস আপনি চেষ্টা করুন অ্যাজ মাচ অ্যাজ আপনি সেভ করতে পারেন, কাজ করতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার ইনকাম থ্রেশহোল্ড যেটা সেটা মিট করতেছে। So hope that helps and thanks for watching.